Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। তো এই যে হাইওয়ে থেকে আজকে ব্লগটা হাইওয়ে থেকেই তো শুরু করতে হয়, যেহেতু রাস্তার ভিডিও। তবে বিভিন্ন ভিডিও কিন্তু আরও অনেক আছে যেগুলো অনেক সুন্দর, আপনারা হয়তো ভিডিও মিস করেন। আপনাদেরকে বলবো আমি, আপনারা অনেক সুন্দর সুন্দর ভিডিও অনেক সময় মিস করে যান। আমি মনে মনে ভাবি যে এই ভিডিওটা এত সুন্দর, অথচ মানুষজন দেখলো না, মানে খুবই কম ভিউ হয়। আবার কোনো কোনো ভিডিও আমার কাছে মনে হয় যে আরে এই ভিডিও তো সেরকম মানে ততটা সুন্দর না, সব ভিডিও তো আর সমান হয় না, কিন্তু সেগুলো আপনারা খুব দেখেন। যাই হোক, এই যে আজকে আমি যেখান থেকে ভিডিওটা শুরু করছি এটা হচ্ছে আমাদের নরসিংদী জেলা বাসাইল এলাকা। তো এখানে কিন্তু নতুন করে কাজ ধরছে। হ্যাঁ, আমি আরেকটা ভিডিও আছে সেটা ডিটেলসে দিব, পৌর পার্ক এরিয়াতে। তো এখানে কাজ ধরছে, তারপরে এখানে কিছু যে ভূমি অধিগ্রহণের কারণে আপনার বিল্ডিং অর্ধেক অর্ধেক করে ভেঙে নিয়েছিল, সে সমস্ত কিছু এই যে দেখতে পাচ্ছি ভবন মালিকেরা ঠিকঠাক করছে। আর সামনে তো আপনার এখানে গার্ডার বসে গেছে, যেটা আগে আপনাদেরকে দেখিয়েছি গত বছরের ডিসেম্বরে। আর আজকের ভিডিওটা অ্যাট এ গ্লেন্স, আপনারা এক নজরে অনেকটুকু অংশ দেখতে পারবেন। এক নজরে মানে আমি অনেকটা অংশ এখানে হেঁটে দেখিয়েছি। এখানে চাইলে দুইটা ভিডিও করা সম্ভব একটু ডিটেলসে, কিন্তু হাতে সময় কম ছিল, যার কারণে শুধুমাত্র মানে জাস্ট পার করে গেছি অনেকটুকু এরিয়া। একদম রেল লাইনে উঠে গেছে সে এরিয়া পর্যন্ত দেখিয়েছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, কোথাও একটুও টানবেন না। আপনারা অনেক সময় টেনে টেনে ভিডিও দেখেন, এটা যার যার ব্যক্তিগত পছন্দ, কিন্তু আমি ভিডিও নির্মাণ করি মানে আমি জানি আপনি যদি কোনো কিছু টেনে টেনে দেখেন তাহলে আপনি সেটার স্বাদ একদম মানে উপভোগ করতে পারবেন না। আমার কথা হলো আপনি যদি ভিডিও ভালো না লাগে ভিডিও দেখবেন না, দয়া করে বলতেছি যে ভিডিও দেখবেন না। কিন্তু আপনি যদি একটা ভিডিও দেখতে বসেন, আপনি হাতে সময় নিয়ে বসেন বা আপনি যখন ফ্রি থাকেন তখন যদি আপনি পুরোটা দেখেন তাহলে একটা পুরো এরিয়া আপনি মানে একটা মনের মধ্যে একটা আলাদা অনুভূতি নিতে পারবেন যে আরে কত সুন্দর লাগলো। আমি কিন্তু আমার নিজের ভিডিও নিজেও দেখি, সেটা অবশ্যই অফলাইনে।
তো এই যে দেখেন এখানে গার্ডার বসানো হয়ে গেছে, যা কিনা আগে আপনাদেরকে দেখিয়েছি। তো এখন এখান দিয়ে পাস করে যাচ্ছি বাসাইল চক্ষু হাসপাতাল এরিয়া। সামনে আমরা জেলা হাসপাতালের এরিয়ার দিকে যাব। এই যে দেখেন আগের কিছু কিছু বাড়ি ঘর যেগুলো অনেকগুলো আছে ভেঙে ফেলতেছে, আপনার নতুন করে বিল্ডিং করবে। এই যে এদিকে আপনার হসপিটাল আছে অনেকগুলোই, হাসপাতাল চত্বর বলতে পারেন, প্রাইভেট হসপিটাল, সরকারি হাসপাতাল সবকিছু মিলিয়ে আর কি। আর এই যে এটা, এটা অল্টারনেট রোড করছিল আর কি, এমনিতেই ইট বিছায় দিয়ে ইটের রাস্তা, কারণ গাড়ি তো চলাচল করতে হবে, একটা সাইডে দিয়ে রাস্তা চালু রেখে তবে তো কাজ সারতে হবে, রাস্তা তো আর বন্ধ করা যায় না। তো দর্শক বন্ধুরা দেখেন, দেখতে দেখতে কতটা সময় পার হয়ে গেল। আমি যদি বলি আমাদের নরসিংদী জেলায় গত দেড় বছর যাবৎ আপনার পুরো দমে কাজ চলছে। দেড় বছর আগে তেমন কাজ ছিল না, ছিল না বলতে নরসিংদীতে কাজই আসে নাই। নরসিংদীতে কাজ আসছে এরকমই দেড় বছর বা প্রায় দুই বছর হয়েছে, ভালোভাবে ধরলে বলা যায় যে দেড় বছর। তো দেড় বছরে অনেকটুকু কাজই হয়েছে আমাদের জেলাতে, বলা যায় অন্যান্য জেলার তুলনা করলেও নরসিংদীতে ভালো কাজ হয়েছে। তো দুই হাজার পঁচিশ সালের শেষে যে এই গার্ডারগুলো বসে যায় সেগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। আরও কিন্তু অনেক গার্ডার বসানো বাকি আছে। ইনফ্যাক্ট এখানে আপনার ফ্লাইওভারের পিলার নির্মাণ করাই বাকি আছে, যে পিলারগুলো এখন রীতিমতো খুব দ্রুত পিলারগুলো করছে। কারণ এই যে এক একটা ফ্লাইওভারের পিলার করেছে সবগুলো কিন্তু সমান তালে একসাথে করতে পারে নাই, কোনোটা আগে করেছে তো কোনোটা পরে করেছে, এভাবে করেছে। আর এক একটা এরকম পিলার নির্মাণ করতেও সময় লাগে, আপনার এক মাসের মতো লেগে যায়। দেখেন এটার উপরে কিন্তু আবার এই যে রাস্তা হবে, এবার উপরের কাজগুলো তারা দিনে দিনে করছে, করবে আর কি।
এই যে এদিকে কিছুটা এরিয়া মানে বিল্ডিং ছিল আর কি, সরায় ফেলছে। তো এখন যেখানেই ভিডিও করতে যাই শুধু ভাবি যে কেমন ছিল আগে আর এখন কেমন হলো। এখন এই যে বর্তমানে যে এরিয়ায় দাঁড়িয়ে আছি, আপনাদেরকে আমার মনে আছে একটা সময়, এক বছর আগে হবে এরকম, এই এরিয়াতে তখনও কাজ আসে নাই, মাত্র মানে টিনের বাউন্ডারি দিচ্ছে, টিন শেড বেড়া দিচ্ছে, যন্ত্রপাতি সব নিয়ে আসছে, তারপরে তো একটা এরিয়াতে কাজ শুরু করে। তো সেই এরিয়াটা দেখেন কিভাবে মানে পরিবর্তন হয়ে গেল অনেক কম সময়ে বলতে পারি, কারণ এক বছর এটা খুব বেশি সময় না। আর এখন দেখেন এই যে ফ্লাইওভারের পাশে যে বিল্ডিংগুলো ছিল অর্ধেক অর্ধেক ভেঙে ফেলছে এসব বিল্ডিংয়ের। তো সে সমস্ত বিল্ডিং এই যে ডিজাইন অনুযায়ী ওইভাবে অর্ধেক বিল্ডিং আর কি আবার ঠিকঠাক করে হাসপাতাল বা অন্য কিছু প্রতিষ্ঠান আবার রান করে ফেলছে। সময়ের সাথে সাথে আসলে সব কিছু চলতে থাকে। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প নারায়ণগঞ্জ কাঁচপুর থেকে শুরু হয়ে সিলেটের তামাবিল পর্যন্ত দুশো দশ কিলোমিটার রাস্তা, দুশো দশ কিলোমিটার রাস্তা ছয় লেন হবে, আর তামাবিল পর্যন্ত বাকিটা চার লেন হবে। তো এই হাইওয়েটা নিয়ে খুবই আশা আকাঙ্ক্ষা সবার, কারণ এটার উপরে আসলে অনেক কিছু নির্ভর করছে। এটার উপরে সারা দেশের আপনার আর্থসামাজিক উন্নয়ন সেসব তো হবেই, সেসব বড় বড় ব্যাপার, অর্থনৈতিক ব্যাপার স্যাপার। কিন্তু এমনিতে মানুষজনের, যারা একদম খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, বা আমরা চোখের সামনে যা দেখতে পাচ্ছি, সবার চিন্তা ভাবনা যে এ সমস্ত এরিয়া চেঞ্জ হলে, পরিবর্তন হলে রাস্তার পাশে আপনার অনেক ধরনের ব্যবসা বাণিজ্য, মানুষের সব কিছু বাড়বে। এই তো। তো দেখেন এই যে আমরা খেজুর গাছের এসব এরিয়ায় চলে আসছি। তো এই বিকল্প রাস্তা হচ্ছে এদিকটায়, মানে জেলা হাসপাতাল। এই যে আমি বিকল্প রাস্তার এই মার্কটা ধরার জন্য ক্যামেরা ক্যামেরা করছিলাম, আর এই যে রিক্সাওয়ালা মামা তাকিয়ে দেখছিল আর কি। এই যে দেখেন এখান থেকে এই যে এখন নিচু দিকে একটু নেমে যাচ্ছি। এই হচ্ছে নরসিংদী জেলা হাসপাতাল। আর তার পাশে যে দেখেন জেলা হাসপাতালের গেটের সামনেই এখন ফ্লাইওভারের পিলারটা রীতিমতো তাড়াতাড়ি কাজ করতেছে এটা। আর এই যে এদিকে দেখেন, এদিকে কিন্তু আরেকটা গলির রাস্তা, আবাসিক এলাকা বলেন বা বিল্ডিং বলেন, এই রাস্তাটাও রেল লাইনের দিকে উঠে গেছে।
রেল লাইন পার্শ্ববর্তী এলাকাগুলো যেমন হয় আর কি, নরসিংদী জেলার মাঝখান দিয়ে তো রেল লাইন বয়ে গেছে, তো বাসাইল এলাকা, তারপরে ওই সাইডে আপনার চিনিশপুর এলাকা। দেখেন কিভাবে এখানে কাজ চলছে বর্তমানে। উপরে এটা ক্যাপটা আর কি ঢালাই করবে। আর এই যে এটা দেখাচ্ছি দেখেন, কিসের মানে ফ্লাইওভার করতেই পারলো না, এটার মধ্যে অলরেডি বিজ্ঞাপন দেয়া শুরু করে দিছে। কয়দিন পরে তো ওই যে পোস্টার লাগানোও দেখব বাংলাদেশে, আর এগুলা নতুন কি। তো এখানে আসলে অনেক কাজ হচ্ছে, অনেক কাজ হচ্ছে বলতে কীরকম, শুধু কথার কথা না, অনেক দিন এদিকে আসি না, মানে জেলা হাসপাতালের এদিকে একবার ভিডিও করে গিয়েছিলাম হয়তো এক মাস আগে, এরকম এক দেড় মাস আগে। তো তারপরে ভাবলাম এখানে আর কি হবে, এখানে হয়তো কোনো কাজই হচ্ছে না। কিন্তু আজকে তারপরে অনেক দিন পরে এসে দেখি আরে এদিকে তো অনেক কাজ চলছে, মানে দৃশ্যমান কাজ, চোখের সামনে দেখি যে সবসময় কাজ করতেছে, মানে বিশাল। তো তার জন্য ভাবলাম যে এই এরিয়াটুকু পাস করে যাই এবং আপনাদেরকে দেখাই। আর অনেক সময় বিকালে বা চোখের সামনে যদি পড়ে যে রানিং কাজ করতেছে সেরকম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। নরসিংদী জেলা থেকে কারা ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোন এলাকা থেকে দেখছেন আমাদের নরসিংদীর সেটা বললে আসলে ভালো লাগে। কমেন্ট পড়লে মনে হয় কি আপনাদের সাথে একটা যোগাযোগ হচ্ছে, এরকম পরবর্তী ভিডিওতে তখন একটু কথা বলা যায় যে এই ভাই কমেন্ট করেছিলেন এখান থেকে এরকম। আর প্রবাসী থেকেও আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো দেখলে ভালো লাগে। এক একজন এক এক দেশে থাকেন, তো যারা বিদেশে থাকেন তারাও জানাবেন যে আপনারা তো অবশ্যই এ সমস্ত এলাকার মানুষই হবেন, নরসিংদীর মানুষ বা অন্যান্য জেলার মানুষ, দেশে কোথায় আপনার বাড়ি সেসব জানাবেন। তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আবার কিছু কথা বলতে পারি। এভাবেই কথাবার্তা হয় আপনাদের সাথে, ভিডিও করার একটা অনুপ্রেরণা জাগে। তো এই যে এখানে দেখাচ্ছিলাম যে এটা কিন্তু দেখেন ফ্লাইওভারের আরেকটা পিলার, মাত্র নিচে বেসটা ঢালাই করার জন্য আর কি রড দিয়ে সব কিছু রড বেঁধেছে ঠিক করে। তো দেখেন এই সমস্ত কাজ কিন্তু এরকম না যে আগেই তো করার কথা। আমরা তো অনেক সময় বলি যে ফ্লাইওভারের পিলারগুলো সব একসাথে করে ফেললো না কেন, এখন এই যে একটা দুইটা করে মাঝে মাঝে বাদ আছে।
এখানে যদি ধরেন এখানে কয়টা পিলার হবে বর্তমানে এই জেলা হাসপাতালের এই এরিয়াটুকুতে, মানে পিলারগুলো করার জন্য তোড়জোড় চলতেছে রীতিমতো। এই যে এখানে কিন্তু আরও পাইলিংয়ের পর্যায়ে আছে মাত্র, তাহলে এটার পরে আপনার ওইটা হবে, তারপরে ওইটা, মানে প্রথমটা যেটা দেখাইলাম সেটা কাজ আগায় আছে, তারপরেরটা আরেকটু আগায় আছে, আর এটা পাইলিং চলতেছে। আর এই যে এটা সামনের এটা, এটা দেখছিলাম ওই এক দেড় মাস আগে, তখন দেখছিলাম মাত্র পাইলিং করতেছে, এটা আবার হয়ে গেছে, হয়ে গেছে। উপরের কাজটা বাকি, পিলারের উপরে পিলার ক্যাপটা দিবে, পিলারের উপরে যে ছড়ানো অংশটা পিলার ক্যাপ দিবে, ওইটা বাকি। তো অনেক দিন করে সময় লাগে আসলে, এটা বললে হয়ে যায় না তাড়াতাড়ি। এই যে নিচে দিয়ে কিন্তু এটা গুহা না, এটা রাস্তা। এদিকে যে খেয়াল করে দেখতে পারেন সবগুলোই কিন্তু আপনার বিভিন্ন প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল, ফার্মেসি, তারপরে জেলা হাসপাতাল, মানে জেলা হাসপাতাল সরকারি হাসপাতালটাকে ঘিরেই এদিকে পুরো হাসপাতাল এরিয়া। তো অনেকে অনেক জায়গায় অবশ্য স্থান পরিবর্তন করছে, আপনার এই জায়গা বিভিন্ন জায়গায় নিয়ে ফেলছে তো রাস্তার কাজের জন্য, বিল্ডিং অর্ধেক করে ভেঙে ফেলছে, বিভিন্ন জায়গায় সরানো হয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের এলাকায় সেখানে আর কি কাজের অগ্রগতি কেমন ছোট ছোট করে লিখে জানাবেন যে মানে এরকম ফ্লাইওভারের পিলার মানে গভীর খনন, মাটি খোঁড়াখুঁড়ি শুরু করছে কিনা, বা পাইলিংয়ের পর্যায়ে আছে কিনা, বা ফ্লাইওভারের পিলার উঠে গেছে কিনা, বা এতগুলো পিলার উঠে গেছে, বা গার্ডার চোখের সামনে ব্রিজ দৃশ্যমান দেখতে পাচ্ছেন কিনা। যারাই দেখতে পান, যদি এরকম কেউ থাকেন অবশ্যই ছোট ছোট করে লিখে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়লে দেখা যায় পরবর্তী ভিডিওতে সে সমস্ত কিছু সম্পর্কে দু একটা কথা বলা যায়, তো আরও অন্যান্য দর্শকরাও তাহলে আপডেটগুলো জানতে পারে যে এই জেলাতে এরকম, ওই জেলাতে এরকম, বিভিন্ন আপডেট জানতে পারে। তো যাই হোক, আমরা কিন্তু পুরোটা পুরো এরিয়াটা কভার করে চলে আসলাম। এই যে রেল লাইনে উঠে গেছি, উপরে হচ্ছে এই যে এটা আমরা বলি হচ্ছে রেল গেট।
বাসাইল রেলগেট, এলাকাটার নাম হচ্ছে বাসাইল, নরসিংদী জেলা, নরসিংদী পৌরসভার একটা এলাকা বাসাইল। আর বাসাইল পার্শ্ববর্তী এলাকাটা হচ্ছে আপনার চিনিশপুর, মানে এটা বাসাইল এলাকা শেষ বলা যায়। তো চিনিশপুর আবার পৌরসভার না, এটা চিনিশপুর ইউনিয়নের আন্ডারে, নরসিংদী জেলার বাসাইল রেলগেট। এই যে মাথার উপর দিয়ে ঢাকা সিলেট Highway. একটা ম্যাপ দেখেছিলাম আপনার, যখন animation map Dhaka Sylhet highway যখন প্রকল্পেরই করে, তো এই সমস্ত এরিয়ায় যে হাত দিয়ে দেখাচ্ছি, এগুলোও নিচে দিয়ে আপনার ইউটার্ন করবে নাকি কেমন করবে এটা ভবিষ্যতে আর কি বোঝা যাবে। কারণ যেহেতু রাস্তা দুই পাশে দিয়ে বড় হচ্ছে হবে আর কি, এটা আমূল পরিবর্তন হয়ে যাবে এই সমস্ত এরিয়া। সামনে হচ্ছে তরোয়া এলাকা, আর এদিক দিয়ে সোজা এই যে দেখেন রেল লাইনের উপর দিয়ে রাস্তা, এই সোজা গেলে পাঁচ ছয় মিনিট সামনে হেঁটে গেলেই হচ্ছে আপনার নরসিংদী জেলখানার মোড়। এই যে অটোরিকশাগুলো সামনের দিকে যাচ্ছে। এই বাসাইল রেলগেট হয়েই আপনার শাপলা চত্বরের দিকে উঠে যায়। এই যে অটোরিকশাগুলো ঢাকা সিলেট Highway জেলখানা মোড় থেকে এদিকে বাসাইল রেলগেট হয়ে শাপলা চত্বরের দিকে উঠে যেতে পারে, আর ভিতরের এলাকাগুলোতে চলে যেতে পারে। এই রেলগেটটা এখানে ব্যবহার করা হয় বেশি। আর সামনের রেলগেটটা হচ্ছে একদম আপনার নরসিংদী রেলওয়ে স্টেশনের পরে আরশিনগর রেলগেট। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, আমাদের বিভিন্ন এরিয়াগুলো দেখাই। আর নরসিংদী জেলার উপর দিয়ে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প যাচ্ছে, রাস্তা হচ্ছে, তার কারণে প্রতিনিয়ত, মানে একদম প্রতিনিয়ত সাত দিন পরে পরেও যদি এক একটা এলাকা ঘুরে দেখি, দেখব কিছু না কিছু পরিবর্তন। তো অত তো আর ঘুরে দেখা যায় না, ভিডিও করা সম্ভব হয় না। দেখা যায় এক একটা এরিয়াতে অনেক দিন পরে পরেই যাই, দুই সপ্তাহ এক মাস পর পর গেলে অনেক চেঞ্জ দেখি। তো সেই পরিবর্তনগুলো আপনাদেরকে ঘুরে দেখাই। আর তাছাড়া যে আমাদের বিভিন্ন এলাকা, পাড়া মহল্লা, এ সমস্ত কিছু ঘুরে দেখাই, তুলে ধরি। তো এটাই হচ্ছে আমার কনসেপ্ট, আমার চ্যানেল। জানি না কার কতটুকু ভালো লাগে, তবে এই কাজটা করে নিজে মনে অনেক তৃপ্তি পাই, আমার নিজের অনেক ভালো লাগে।
তো এই যে ট্রেন আসছে, ট্রেন আসছে যাচ্ছে, এরকম দৃশ্য আমরা দেখতেই থাকি। খুবই মানে আইসুদিং দৃশ্য। ট্রেন যাওয়ার এরকম দৃশ্য দেখলে সবাই দেখবেন যে দাঁড়িয়ে পড়ে। তো আমরাও দেখি, খুবই ভালো লাগে আমাদের শহরটা, আমাদের এলাকাগুলো। তো বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলের সবগুলো ভিডিও ঘুরে দেখেন, এই আমন্ত্রণই জানাবো। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।